রমজান মুসলিম জীবনে সংযম, আত্মশুদ্ধি ও শৃঙ্খলার এক অনন্য মাস। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা কেবল ইবাদতের অংশ নয়, বরং শরীর ও মনের জন্য এক বিশেষ অনুশীলন। তাই রমজান শুরু হওয়ার আগেই প্রয়োজন সচেতন শারীরিক ও মানসিক প্রস্তুতি। দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে প্রথম কয়েকদিনে ক্লান্তি, পানি শূন্যতা, মাথা ব্যথা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। এই পরিস্থিতি এড়াতে রমজানের কয়েক সপ্তাহ আগে থেকেই খাদ্যাভ্যাসে ধীরে ধীরে পরিবর্তন আনা ভালো। ভারী ও অতিরিক্ত তৈলাক্ত খাবারের বদলে হালকা, পুষ্টিকর ও সুষম খাবারে অভ্যস্ত হতে হবে। বীজজাতীয় খাবার, ফলমূল, শাকসবজি ও চর্বিহীন প্রোটিন দীর্ঘ সময় শক্তি যোগায়। একই সঙ্গে চিনি ও প্রক্রিয়াজাত খাবার কমিয়ে দিলে রক্তে শর্করার ভারসাম্য বজায় থাকে এবং অযথা ক্ষুধা কম লাগে। পর্যাপ্ত পানি পান করাও অত্যন্ত জরুরি। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। নারকেলের পানি ও পানি সমৃদ্ধ ফল শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়ক। এতে রোজার সময় মাথা ব্যথা ও দুর্বলতার ঝুঁকি কমে। ঘুমের অভ্যাসেও আনতে হবে শৃঙ্খলা। সেহরি ও ইফতারের সময়ের সঙ্গে মিল রেখে আগে থেকেই নির্দিষ্ট সময়ে ঘুমানো ও জাগার চর্চা করলে শরীর সহজে মানিয়ে নিতে পারে। পর্যাপ্ত ও নিয়মিত ঘুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সারাদিন সতেজ থাকতে সাহায্য করে। এছাড়া ক্যাফেইন ও অতিরিক্ত চিনি ধীরে ধীরে কমিয়ে দেওয়া প্রয়োজন। হঠাৎ করে কফি বা চিনিযুক্ত খাবার বন্ধ করলে অস্বস্তি হতে পারে। তাই বিকল্প হিসেবে ভেষজ চা ও তাজা ফল গ্রহণ করা ভালো। মানসিক প্রস্তুতিও সমান গুরুত্বপূর্ণ। রমজানকে নতুন এক জীবনধারার সূচনা হিসেবে গ্রহণ করে ধৈর্য, ইতিবাচক মনোভাব ও নিয়মিত ইবাদতে মনোযোগী হতে হবে। অপ্রয়োজনীয় কাজ ও বিভ্রান্তি কমিয়ে আত্মশুদ্ধি ও সৃজনশীলতায় সময় দিলে রমজান হয়ে উঠবে সত্যিকার অর্থেই প্রশান্তি ও কল্যাণের মাস। Bijoy T V news desk.